সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষের ছেলের বিয়ের দাওয়াত যদি আপনি খেতে চান তাহলে আপনাকে দিতে হবে ৫০০ টাকা। এটা আপনার জন্য না, কলেজের মানে এখন উচ্চারণে ভুল হচ্ছে, মানে এমন একটা ঘটনা, মানে একজন কলেজের অধ্যক্ষর ছেলের বিয়ে দিবেন, বিবাহোত্তর সংবর্ধনা দিবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা লেখা প্রকাশিত হয়ে গেছে, তো নোটিশ, সেখানে যে শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহসিন কবির, ওনার ছেলের বিবাহোত্তর সংবর্ধনা, কিন্তু তার কর্মচারীদেরকে একটা কলেজের নোটিশ দেওয়া হয়েছে ৫০০ টাকা করে দিতে হবে। প্রধান সহকারী মামুনের সিগনেচারকৃত প্যাডের এই সেই কাগজটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এবার যাবে কোথায়? মানহানি তো যা হবার হয়ে গেল, কলেজেরও হলো, অধ্যক্ষেরও হলো। এবার সংবাদ মিডিয়া সবাই খবরাখবর নিতে লাগল ঘটনার পেছনের ঘটনা কি। এবার অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহসিন কবির ব্যাখ্যা দিলেন যে দেখেন, এটা তো এরকম কোনো ঘটনা হওয়ার কথা না, বরং আমি তাদেরকে বলে দিয়েছি যে কোনো ধরনের উপহার যেন তারা না আনে, কলেজের যত স্টাফ আছে। সেখানে কে বা কারা এরকম নোটিশ জারি করল আমি বিস্তারিত বিষয়টি জানি না, তিনি বিষয়টা তদন্তের সহিত দেখবেন। এখন সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ কমেন্ট করছে ঘটনা অধ্যক্ষ যে বিবরণ দিয়েছেন এটা হতে পারে, আবার মিথ্যাও হতে পারে, সেটা তদন্ত ছাড়া বলা যাবে না। কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, আজকালকার যে বিবাহ অনুষ্ঠানগুলো হয় বিশাল বড় আকারের, কেউ কেউ আছে খুব হৃদয়বান, যেই আপনার দাওয়াতের পেপার দেওয়া হয়, পেপারে লিখে দেয় কোনো প্রকার উপহার ছাড়া আসবেন, কিংবা যেখানে অনুষ্ঠানের আয়োজন সেখানে আপনার সাইনবোর্ড দেওয়া দেয় কোনো প্রকার উপহার গ্রহণযোগ্য নয়। আবার কিছু কিছু জায়গায় না, ম্যাক্সিমাম জায়গায় খাওয়ার আগে টেবিল নিয়ে বসা, মানে এমন এক হোটেল খুলছে যে হোটেলে খাবার আগে বিল দিতে হয়, সুন্দর করে লাইন দাঁড়ায় সবাই তাদের বিল দিয়ে যাচ্ছে, কেউ টাকা দিচ্ছে, কেউ জিনিসপত্র দিচ্ছে, দিয়ে তারপর খেয়ে চলে আসছে। তো সেখানে ক্যাশ টাকারই খেলাধুলা হচ্ছে। আবার যারা খেতে যাচ্ছে তারা বিরক্ত, পরে মনে করে যে ১,০০০ টাকা দিয়াম, লোক যাইব চারজন, তো চারজনে মোটামুটি ৩-৪ প্লেট করে আর ঠিক মতো খাওয়া দিয়াম যেন আমার টাকা উসুল হয়। এটা এক ধরনের কিছু লোকের নিয়ত থাকতে পারে, নাও পারে। আর যে পক্ষ খাওয়াইতেছে তারা মনে করছে আরে আসুক না, দাওয়াত দেবো সারা এলাকা জুড়ে, খরচ করব ৫ লাখ, টাকা উঠবে ৭ লাখ, প্লাস হলো ব্যবসা ২ লাখ। এ ব্যবসা কিন্তু চালু আছে, কিন্তু সব না, সবাই না, অনেক হৃদয়বান আছে, কিন্তু সেই সংখ্যাটা অতি নগণ্য। তো এরকম প্রক্রিয়ায় সমাজ ব্যবস্থা চলছে আপাতত।
এর মধ্যে এই শহীদ সোহরাওয়ার্দী কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মহসিন কবিরের ছেলের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে তার কর্মচারীদেরকে বাধ্যতামূলক ৫০০ টাকা করে উপহার দেওয়ার জন্য যে নোটিশ জারি করেছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে, যার কারণে এখন অবস্থা খারাপ। এখন যাবেন ৫০০, কর্মচারী যাবে ৫০০, কিছুই করার নাই, আপাতত সিস্টেম এটাই, ৫০০ ৫০০ ৫০০।